মামা সামনে কিন্তু বড় মাছ দেখা যাচ্ছে মামা।
এ wow wow, very good.
মামা সামনে বড় মাছ, বড় মাছ, মামা বড় মাছ, মামা দেখতে পাচ্ছেন মামা বড় মাছ।
আইওয়া আইওয়া। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো রয়েছেন। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারতেছেন বর্তমানে আমি কোথায় রয়েছি। বর্তমানে রয়েছি হাকালুকি হাওরে এবং হাকালুকি হাওরের দিকে কিন্তু আমরা রওনা দিয়েছি। আহ হালকা বাতাস দেখা যাইতেছে, আহ হাওরে কিন্তু হালকা ঢেউ দেখা যাইতেছে এবং বর্তমানে হাকালুকি হাওরে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরা পড়তেছে। আমরা আহ বাজারে কিন্তু প্রচুর পরিমাণে মাছ দেখতে পারতাছি। এই জন্য কিন্তু মূলত আমার হাকালুকি হাওরে আসা এবং প্রচুর মাছ হবে, মাছ দেখে অবশ্যই ভালো লাগবে। এবং হাকালুকি হাওরটা কিন্তু অনেকটা দেখতে সুন্দর। আপনারা এর মধ্যে কিন্তু আমার সামনে দেখতে পারতাছেন আহ একটি জাল অলরেডি ফেলে দেওয়া হয়েছে এবং জাল টানতেছে, তো জালটাও কিন্তু দেখা যাইতেছে। তো আমরা বর্তমানে হাকালুকি হাওরে আসছি, ঘুরবো, আড্ডা মারবো, মাছ ধরবো, আপনাদেরকে দেখাবো, আমার সাথেই থাকবেন। এই দেখতে পারতেছেন হালকা ঢেউ রয়েছে, বাতাস রয়েছে এবং বাতাস যদি বাড়ে তাহলে কিন্তু ঢেউ বাড়ার সম্ভাবনা রয়েছে। আর ছোট্ট একটি নৌকা দিয়ে যাইতেছি, দোয়া করবেন আমাদের জন্য। এবং আমরা কিন্তু মূলত হাকালুকি হাওরের অনেকটা গভীরে আসছি। আমরা এখানে প্রায় দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট কুড়া দেখা যাইতেছে, এক একটা কুড়ার মধ্যে এক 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 একটা জাল রয়েছে, এক একজনে কিন্তু এক এক ভাবে মাছ ধরতেছে। আমরা প্রায় আহ কুড়ার কাছাকাছি চলে আসছি। কুড়া কোনটা বাগনা? তলে দেখা যায় না, দেখতে পারতাছেন বাগনা নাও বাইতেছে এবং হালকা বাতাস দেখা যাইতেছে। যদি বাতাসটা একটু বাড়ে তাহলে কিন্তু ঢেউটা একটু বাড়বে। আর আমরা ছোট নৌকা নিয়ে আসছি, আর এই নৌকা দিয়ে কিন্তু মূলত কারেন্টের যে জালগুলি রয়েছে সেই জালগুলি পাতা হয় হাওরে। জালের কাছে চলে আসছি, এটা হলো জালের খুঁটা এবং এখান থেকেই কিন্তু জাল তোলা শুরু করব। প্রচুর জাল রয়েছে বিলের মধ্যে, আমরা দেখতে পাবো সেই জাল থেকে আহ কিভাবে মাছ ধরা হয় এবং কি পরিমাণ মাছ এই জালগুলি থেকে ধরা হয় এবং কি কি জাতের মাছ। বাগনা বিসমিল্লাহ করে খুঁটাটা ধরতেছে,
বিসমিল্লাহ, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা করে আল্লাহর নাম নিয়ে আমরা খুঁটাটা ধরেছি। দেখা যাক আমাদের ভাগ্যে কি রয়েছে, রিজিকে কি রয়েছে এবং কি কি জাতের মাছ ধরা পরে আপনাদেরকে এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো। মূলত হাকালুকি হাওরে বের হয়েছি দর্শক, আপনাদেরকে হাকালুকি হাওরটা দেখাবো, তারপর আমরা আড্ডা মারবো, মাছ ধরবো, অনেক ভালো লাগবে, অনেক আনন্দ লাগবে। এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। দেখা যাক কি কি মাছ আমরা দেখতে পাই। দেখতে পারতেছেন বিসমিল্লাহ শুরু থেকে আমরা কিন্তু মাছ দেখতেছি দর্শক। এবং যারা যারা ভিডিওটি দেখতেছেন প্রথমে লাইক দিবেন, তারপর কিন্তু একটা ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন এবং আমাদের বাগনা এবং বাতি দেওয়ার জন্য দোয়া করবেন, ওরা যাতে বড় বড় মাছ পায়।
হ্যাঁ আহ দর্শক আমরা দেখতে পারতাছি আস্তে আস্তে শিং মাছ। কি মাছ দর্শক? শিং মাছ দেখতে পারতাছেন। সব ধরনের মাছ আমরা দেখতে পাবো। একটা সুন্দর একটা পরিবেশে, হ্যাঁ, সুন্দর মুহূর্তে আমরা জাল তুলতে আসছি এবং দেখতে পারতাছেন জালে চাপিলা মাছ, আহ শিং মাছ, ট্যাংরা মাছ, সেই সেই মাছ কিন্তু ধরা পড়বে। এবং বাগনা কিছু তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
সকালে কিন্তু রাত্রে আমরা জাল পাতাইছি, রাত্রে জাল পাতাইছি, সকালে কিন্তু আমরা ছায়া কিন্তু হাকালুকি বাজারে নিয়ে বেঁচে আছি মাছ, অনেক মাছ পাইছি ইনশাল্লাহ। এখনো জালের মধ্যে আসা ইনশাল্লাহ অনেক মাছ পাবো। এর জন্য মামাকে নিয়ে আসছি আমরা জন্য একটা সুন্দর একটা ভিডিও বানানোর জন্য। মামার অবশ্যই আপনারা একটা কমেন্ট করে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের মামার সাথে থাকবেন। আপনারা ভিডিওটা দেখতে পারেন, অবশ্যই কিন্তু ভিডিওটা অনেক সুন্দর হবে। মাছ আপনারা দেখবেন, অনেক মাছ দেখবেন, সামনে দিয়ে আর অনেক মাছ আছে।
তো বাগনার কাছে আমরা জানতে পারলাম আহ সকালবেলা মাছ ধরেছিল, বাজারে নিয়ে বিক্রি করেছিল এবং বাগনার কথাগুলি আপনাদের কাছে ভালো লাগলে বাগনার জন্য একটা সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। তো দর্শক আমরা কিন্তু দেখতে পারতাছি খুবই ভালো মানের মাছ আমরা দেখতে পারতাছি, ট্যাংরা, আহ চাপিলা, পুঁটি, তারপর শিং মাছ, বাইং মাছ, সব ধরনের মাছ কিন্তু এই জাল থেকে ধরা হইতেছে এবং জালে আটকা পড়েছে আমরা দেখতে পারতাছি। যত আমরা সামনের দিকে যাব ততই কিন্তু আমরা মাছ বেশি দেখতে পাবো, কারণ এক এক জালে এক এক রকমের মাছ লাগে আর এক এক সাইডে কোনো কোনো সময় কিন্তু এক জাল থেকে কিন্তু প্রচুর পরিমাণের মাছ ধরা পড়ে। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগতেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আমরা তো রয়েছি হাকালুকি হাওরে, আপনাদের সাথে অনেক কথা হবে, অনেক আড্ডা হবে।
হ্যাঁ
তো আপনারা সবাই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ কমেন্টে রিপ্লাই দিব, সাথে সাথে রিপ্লাই পাবেন। আমরা কিন্তু এর মধ্যে দেখতে পারতাছি আস্তে আস্তে মাছ খুলতেছে। দেখতে পারতাছি বাগনারা কিভাবে জাল থেকে মাছ ধরতেছে, বড় বড় মাছ ধরা পড়বে। এটা কি মাছ বাগনা?
মামা পাবদা মাছ মামা,
পাবদা মাছ।
পাবদা মাছ। হ্যাঁ,
মামা সামনে কিন্তু বড় মাছ দেখা যাচ্ছে মামা, মামা সামনে বড় মাছ,
এ
এই এই বড় মাছ,
মামা বড় মাছ,
wow wow, very
ওয়াও, অস্থির।
মামা বড়
good.
ও
আইওয়া
মাছ, এই যে মামা দেখতে পাচ্ছেন মামা
মাই গড,
আইওয়া,
বড় মাছ, মামা বড় মাছ,
অনেক বড় মাছ। এ বাগনা যাইব গা।
ও দেখতে পাচ্ছেন অনেক বড় গুলা।
মামা বড় মাছ, মামা বড় মাছ।
আ বড় একটা আয়ের মাছ পাইছে।
আইওয়া,
মামা দেখতে পাচ্ছেন মামা বড় একটা মাছ।
আইওয়াহ, ভেরি গুড। এত বড় মাছ তো আগে মনে পাই নাই না?
না মামা, মামা পাই নাই, মামা পাই নাই।
আসলে ভাগ্যটা অনেক ভালো আজকে দেখা যাইতেছে।
মামা ছোট মাছ চলো বড় মাছ,
ছোট মাছের জালে বড় একটি আয়ের মাছ ধরা পড়েছে, ভাগ্যটা অনেক ভালো।
দেখতে পাচ্ছেন মামা।
আসলে হাকালুকি হাওরে আসছি আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে মাছ ধরে থাকে। দেখতে পারতেছেন প্রচুর বড় হাকালুকি হাওর। তো এই হাওরে কিভাবে মাছ ধরতেছে অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। বাগনা এবং বাতিজাকে নিয়ে আসছি, ওরা আর নিয়ে আসছে আমাকে, আমিও ওদেরকে নিয়ে আসছি। জাল ওনারা কিন্তু সকাল সকাল পাচ্ছিল এবং এখন বাজে বিকা প্রায় এগারোটার মতো টাইম হয়ে গেছে। আর প্রচুর রোদ দর্শক, এই রোদের মধ্যে বাগনা সুন্দর করে একটু মাছটা ধরো তো।
মামা আমি আপনার কাছে দিচ্ছি মামা, আপনি আমার বন্ধু আপনাকে মাছটা দেখাবে।
আচ্ছা,
বন্ধু মামা মামাকে মাছটা দেখাও বন্ধু, মামাকে মাছটা দেখাও মামা।
আইওয়া দেখতে পারতেছেন দর্শক অনেকটা বড় আয়ের মাছ। আসলে ছোট জালে অনেকটা বড় বড় আয়ের মাছ পাইলে কিন্তু অনেকটা ভালো লাগে, দেখতে অনেকটা সুন্দর লাগে।
মামা মাথার তলে মামা
এখানে রয়েছে আমার বাতিজা। বাতিজা কিছু বলো।
মুহূর্তে দেখা যাচ্ছে অনেক মাছ লাগছে,
তুই তোর দ্বারা ডিলে নিজে আসছে মামা।
দেখতে পাচ্ছেন অনেক ট্যাংরা, পুঁটি, চাপিলা।
আব্দুল্লাহ ডিল তুই কত সবুর থাক, সবুর ভালো লাগবে
আপনারা সবাই এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন, যেন সাথে সাথে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায়, আপনারা দেখতে পারবেন। তাই আশা রইল আগামী দিনের জন্য যে আপনারা, আমরা মাছ ধরবো, আপনারা দেখবেন, আনন্দ উৎসাহ করবেন। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর দেখবেন এখন কি মাছ থাকে।
ভাই, কয় কয় তুমি মামা ছিল ভালো লাগবে।